রোজা আমরা রাখি, অনেক সময় বিভিন্ন কারণে ভেঙে যায়। যে কারণে ভেঙে যায় সেটা আমাদের জানা নাই। অনেক মাসলা আছে যে রোজা মাকরু হয়ে গেল, রোজা ভেঙে গেল, অথচ আমরা বুঝতে পারি না। তো কোন কোন কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা করতে হয়। কাজা কি জিনিস? যেটা আপনি রাখতে পারলেন না রোজা, ওইটা আবার আপনাকে রেখে দিতে হবে, এটাকে বলা হয় কাজা। আবার কিছু ক্ষেত্র আছে কাজা করতে হয়, আবার কাফফারাও আদায় করতে হয়। কাজা কাফফারা কি? কাফফারা হচ্ছে একটা রোজার বিনিময়ে ষাটটা রোজা রেখে দিতে হয়। না, জরিমানা না, এটা হচ্ছে কাফফারা। আর জরিমানা হলো ফিদিয়া দিতে হয়। কি দিতে হয়? ফিদিয়া দিতে হয়। ঠিক আছে, রোজা রেখে দিলেন, ওটা কাফফারা আদায় হয়ে গেল। এবার আপনি রোজা রাখতে পারলেন না, ষাটটা রোজা রেখে দিতে হবে। একটার বিনিময়ে কয়টা? ষাটটা রোজা রেখে দিতে হবে। এত গুরুত্ব। আমি ভাবতেছিলাম যে আসলে মানুষ এটা কি গুরুত্ব সহকারে গ্রহণ করবে কিনা। তা আমি আবার ভাবছি যে গুরুত্ব সহকারে গ্রহণ করুক আর না করুক, আল্লাহর তো কোনো যায় আসে না। আসে? বিচার তো একদিন হবে নাকি? বিচার তো একদিন হবেই। তো গুরুত্ব সহকারে নিল কি না নিল এটা তো আল্লাহ দেখার বিষয়। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে, হুকুম দিয়েছেন আমাদের উপরে। পিতা সন্তানকে হুকুম করছেন, অবশ্যই সন্তানকে মানতে হবে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের উপরে হুকুম করেছেন, আমাদেরকে মানতেই হবে। আল্লাহ কত সুন্দর করে বলে দিয়েছেন যে তুমি সফরে আছো তো তুমি রোজা রেখো না যদি তোমার কষ্ট হয়। তুমি রোগগ্রস্ত হয়েছ তো তুমি রোজা রেখো না তোমার যদি কষ্ট বোধ হয়। তবে শোনো, পরবর্তীতে তুমি আবার এটা পূরণ করে দিবে, কাজা করে দিবে। কাজা নামাজ আদায় করেন না, ওরকম ভাবে আপনি একটা রোজা নষ্ট করলেন, পরবর্তীতে রেখে দিতে হবে সফর এবং অসুস্থতার কারণে। কিন্তু ইচ্ছা করে যদি কেউ রোজা নষ্ট করে তাহলে কি হবে? ওই কাফফারা দিতে হবে, কাজা এবং কাফফারা। ষাটটা রোজা রেখে দিতে হবে, কোনো ছাড় নাই রোজার ব্যাপারে। মহিলাদের যে প্রতি মাসে পিরিয়ডটা আসে, ওদের তো নামাজ পড়া লাগে না, পরে কি কাজা করা লাগে? পরে কিন্তু কাজাও করা লাগে না। কিন্তু রোজার ব্যাপারে, রোজার মধ্যে যদি কোনো মহিলা অসুস্থ হয়, রোজা না রাখতে পারে, তাহলে রোজা চলে যাওয়ার পরে কি আবার রোজা রাখতে হয় না? রোজা রেখে দিতে। এত গুরুত্বপূর্ণ বিষয় রোজা। এই জন্য এ ব্যাপারে আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো ছাড় নাই। ইচ্ছা করে ছেড়ে দিলে ষাটটা রেখে দিতে হবে, এক টানা, এক টানা ষাটটার ভিতরে যদি একটা বিরতি যায়, আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে, এভাবে ষাটটা রোজা রেখে দিতে হবে।
বিরতিহীন ভাবে, এবং এমন সময় শুরু করতে হবে চিন্তা ভাবনা করে যেন রোজাটা ষাটটা রোজা পরিপূর্ণ হয়ে যায়। এটা রাখতেই হবে। তো এটা যারা রাখতে পারবে না, রোজা যারা রাখতে পারবে না, দুর্বল মানুষ, গায়ে শক্তি নাই, অথবা দীর্ঘ মেয়াদি এমন একটি ব্যাধি হয়েছে যে সুস্থ হওয়ার আশঙ্কাও নাই, সুস্থ হবে না, অথবা রোজা রাখলে রোগ বাড়ে অথবা আর একটা সৃষ্টি হয়, এমন পরিস্থিতি যদি তার জীবনে আসে, বৃদ্ধ বৃদ্ধা যারা, এদের সুস্থ হওয়ার আশঙ্কা নাই। আপনাদের এদিকে কি করে তা কি জানেন? যারা বৃদ্ধ বৃদ্ধা তারা কি করে? রোজা রাখে, রাখে না তো সম্ভাবনাই বেশি, না রাখার সম্ভাবনাই বেশি। তো তার কাজ কি বলেন? কে বলতে পারবেন দেখি? হ্যাঁ, কিছু লোক জানে, বাকিরা জানে না। কিন্তু এমন একটা ইম্পর্টেন্ট বিষয় আমাদের জানা নেই। ধরেন বৃদ্ধ বৃদ্ধা অথবা দীর্ঘমেয়াদী এমন এক মারাত্মক রোগ হয়েছে যে সে সে রোজা রাখতে পারছে না। তো রোজার গুরুত্ব এতটাই বেশি যে তাকে কি করতে হবে, একজন মিসকিনকে প্রতিদিন দুবেলা খানা খাওয়াইতে হবে। এটা হচ্ছে তার পক্ষ থেকে ফিদিয়া, অর্থাৎ রোজার ক্ষতিপূরণ। এই যে আপনি রোজা রাখতে পারছেন না, আপনাকে এই কাজটি করতেই হবে, এটা আপনাকে করতেই হবে। না দিলে আপনি আল্লাহর কাছে কঠিনভাবে ধরা পড়ে যাবেন। এভাবে তিরিশ দিন যদি ওই মাজুর ব্যক্তি একজন মিসকিনকে খাইতে দিতে পারে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য ছাড় আছে, অন্যথায় ছাড় নাই। এটা হচ্ছে যারা রোজা রাখতে কষ্ট পায়, হ্যাঁ, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়েছে, এদের জন্য আল্লাহ পাক এরকম ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু যারা সুস্থ সবল, তাদের ব্যাপারে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। এখন যারা অসুস্থ রাখতে পারছে না, এরা যদি ষাটটা রোজা না রেখে দিতে পারে, তাহলে ওই যে আপনার ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে দুবেলা। কয়জন? ষাট জন। এখন যারা অসহায় মানুষ, অর্থ সম্পদ নাই, সহায় সম্বলহীন লোক,
অন্য ধর্মেরও তো মিসকিন আছে।
এই তারপরে আমার মুসলমানের নামাজ কালাম করে না, এমনি সে একটা দরিদ্র মানুষ।
এখন তার অন্তরে তো আল্লাহ আছেন। লাহুম লাহুম কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, প্রত্যেক মুসলমানের অন্তরের মধ্যেই আল্লাহ আছেন, কিন্তু একজন বেদিনের অন্তরের মধ্যে আল্লাহ থাকেন না। জি হ্যাঁ, আপনি আল্লাহওয়ালাই তো খুঁজবেন, যে নামাজ পড়ে, যে রোজা রাখে, এমন লোক না হলে তো ভালো লাগে না নিজের মধ্যে। তো যাই হোক, এভাবে আমরা রোজাকে গুরুত্ব দিয়ে যেন কোনোভাবে রমজান মাসে লস না হয়ে যায়। দুনিয়ার ব্যাপারে লস হোক, দুনিয়ার ব্যাপারে লস হোক, কিন্তু আখেরাতের ব্যাপারে এই রমজানে যেন আমি লস না খেয়ে যাই।